আমি ওকে অনেক ট্রাস্ট করতাম, অনেক ভালোবাসতাম, যেটা হচ্ছে ব্রেক করে ফেললো লাইফে, আর এটা কখনো সম্ভব না। আপু ও তো আবার এই যে আমার জামিন নেওয়ার পর এটাতেও আবার বাধা বাধা সৃষ্টি করছে অনেক।
গসিপসগুলোর মধ্যে অন্যতম হলো প্রিন্স মামুনকে জেলের ভাত না খাইয়ে থামছে না লায়লা, সাথে আরও থাকছে কেন ব্রেকআপ হয়ে গেল অপু ভাইয়ের। প্রথমেই আসা যাক প্রিন্স মামুন এবং ব্লু ফেরি লায়লার যে কন্ট্রোভার্সি রিসেন্টলি চলছে সে বিষয়ে। আপনারা সবাই কম বেশি মেইন স্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেই ফেলেছেন যে প্রিন্স মামুনের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। মানে প্রিন্স মামুন যে কোনো সময় গ্রেফতার হতে পারেন, পুলিশের সে অথরিটিটা আছে। বেসিক্যালি এটার পেছনে অনেক বড় একটা কাহিনী আছে, আমি শর্ট করে আপনাদেরকে সিম্পলি বোঝানোর চেষ্টা করি। আজ থেকে প্রায় তিন মাস আগে ব্লু ফেরি লায়লা প্রিন্স মামুনের এগেনস্টে একটা মামলা করেন, মনে আছে তো? এটা ওই গ্যাঞ্জাম।
মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে, এই দেখেন, মদ খেয়ে আমার চেহারা আমি চিনতে পারতেছি না। রাস্তায় মোবাইল দিয়ে মেরে, মোবাইল দিয়ে মেরে আমাকে কি।
মাতাল অবস্থায় প্রিন্স মামুনের মার খাওয়ার পর পরই ব্লু ফেরি সিদ্ধান্ত নেন মামুনের এগেনস্টে মামলা করবেন এবং তিনি তা করেনও। তবে এতদিনেও সেই মামলার কোনো সুরাহা বা সমাধানে আসতে পারেননি তারা। লাস্ট দশ পনেরো দিন ধরে তাদের বিচ্ছেদটা অফিসিয়ালি কনফার্ম হলেও মাঝে মধ্যেই তাদেরকে বিভিন্নভাবে মিট করে এবং তাদের এই ভাব ভালোবাসার চিত্রগুলো কিন্তু আমাদের সামনে ফুটেই চলেছে। ফাইনালি এই সব অভিনয়ের পেছনের কাহিনী এবং ব্লু ফেরি লায়লা যে একজন আসলেই স্ক্যামার, এসব নিয়েই কথা বলেন প্রিন্স মামুন।
আমি ওকে অনেক ট্রাস্ট করতাম, অনেক ভালোবাসতাম, যেটা হচ্ছে ব্রেক করে ফেললো লাইফে, আর এটা কখনো সম্ভব না। আপু ও তো আবার এই যে আমার জামিন নেওয়ার পর এটাতেও আবার বাধা বাধা সৃষ্টি করছে অনেক।
আজ তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা লাইভে এসে বলেন, প্রিন্স মামুনের সাথে তার যে কন্ট্রোভার্সি বা যে গ্যাঞ্জামটা হয়েছিল সেটা তাৎক্ষণিকভাবে মিটে যায়। তবে তিনি যে পুলিশ কমপ্লেন করেন এবং এর যে সুরাহা, এই ব্যাপারে প্রিন্স মামুন ব্লু ফেরির কাছে জিজ্ঞেস করলে ব্লু ফেরি বিভিন্ন অজুহাত দিয়ে প্রিন্সকে বোঝাইতো যে এটা এমন সিরিয়াস কোনো ব্যাপার না, এটা এমনিতেই থেমে যাবে।
লায়লা আমার নামে একটা মামলা করেছিল, যেটা হচ্ছে ওর আমরা আপোষে চলে আসছি, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, সবই ভালো ছিল, একসাথে আমরা চলাফেরা করছি, একসাথে কন্টেন্ট করছি, ইভেন আপনারা দেখছেন আমার গ্র্যান্ড ওপেনিংও হচ্ছিল দুই দিন আগেও কিন্তু আমার সাথে হচ্ছিল, কিন্তু ওর উপরে উপরে এত ভালো, ভিতরে ভিতরে ও একটা মামলা কন্টিনিউ করে গেছে আমাকে। আমি জানতাম যে আমার মামলাটা ক্লোজ হয়ে গেছে, মামলাটাও ক্লোজ করে ফেলছে বা
তবে কোর্টের ডেট এবং আইন আদালতের যে কার্যক্রম, এগুলো কিন্তু ব্লু ফেরি তার মতো ঠিকই চালিয়ে গেছে প্রিন্সকে অবহেলা করেই। শুধু তাই না, প্রিন্স মামুন যেন জেল থেকে বেরোতে না পারে এবং তার বেল যেন ক্যান্সেল হয়ে যায় এই বিষয়ের সর্বোচ্চ প্রচেষ্টা করেছে ব্লু ফেরি। মামুন তার এই লাইফে আরও এনশিওর করে যে ব্লু ফেরির সাথে তার বৈবাহিক কোনো সম্পর্ক ছিল না,
বলা হয়েছে। লাস্ট আমার গ্রামের বাড়ির যে রিপোর্ট সেখানেও বলছে আমি বিবাহিত না, ঠিক আছে।
কখনোই ছিল না, তারা জাস্ট লিভ ইন রিলেশনশিপে ছিল।
সো খুব দ্রুতই প্রিন্স মামুনের পক্ষ থেকে একটা প্রেস ব্রিফিং আসতে চলেছে দু একদিনের ভিতরেই, যেখানে তিনি তার এই পুরো কন্ট্রোভার্সি এবং জেল জরিমানা সম্পর্কিত যাবতীয় সব বিষয়ে কথা বলবেন এবং লায়লা যে একজন স্ক্যামার, প্রতারক, এই সকল বিষয় এক্সপ্লেন করবেন খুব দ্রুতই। ভাইয়ারা, টাকা পয়সা দেখে যারা সুগার মাম্মি চুজ করার চিন্তা ভাবনা করো তারা এসবও কিন্তু মনে রাখো, কারণ গ্যাঞ্জামটা মাত্র শুরু হয়েছে। প্রিন্স মামুনের এখনও পর্যন্ত ফাইনাল কি রায় হবে বা আরও কী রকম আইনি ঝামেলায় পড়ে যাচ্ছেন এ বিষয়ে কিন্তু আমরা জানি না। সো সৎ পথে থাকো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। নেক্সট আপডেট আসছে জনপ্রিয় টিকটকার অপু ভাইকে নিয়ে। আজ অপু ভাই তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটা স্টোরি দেন, ব্রেকআপ ডান, সাথে মারাত্মক একটা স্মোকিং সিনও। যদিও ইন্টারনেটে একটা রুমার আছে যে পাকিস্তানি সেই মেয়েটাই অপুর গার্লফ্রেন্ড, তবে এ বিষয়ে কিন্তু অপু ভাই কখনোই ডাইরেক্টলি কোনো কথা বলেননি। এখন দেখার বিষয় এই যে এই গার্লফ্রেন্ডকে আর এই ব্রেকআপ সম্পর্কিত কোনো কন্ট্রোভার্সি নেক্সট শুরু হয় কিনা। By the way, Bangladesh YouTube community related সব নিউজ, সব ইন্টারেস্টিং আপডেটস, সব মারাত্মক মারাত্মক গসিপ জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। টাটা।